Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। আজকে সারাংশটা খুবই ছোট। তো দেখো সারাংশটাতে কি বলেছে, বলেছে বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি সহজ হয়, তাই বারবার সেদিকে তাকানো প্রয়োজন। মাটির রস টেনে নিয়ে নিজেকে মোটাসোটা করে তোলাতেই বৃক্ষের কাজের সমাপ্তি নয়, তাকে ফুল ফোটাতে হয়, ফল ধরাতে হয়, নইলে তার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। তাই বৃক্ষকে সার্থকতার প্রতীক হিসেবে গ্রহণ করা প্রয়োজনীয়তা, সজীবতা ও সার্থকতার এমন জীবন্ত দৃষ্টান্ত আর নেই। তাহলে কি হচ্ছে, এই যে একটা বৃক্ষ, বৃক্ষটার যে পরিপূর্ণতা কখন হচ্ছে, তখন যখন যে তার যে লক্ষ্য কাজ কি ফুল ফোটানো, ফল ধরানো, এটাতে সে সাকসেসফুল হচ্ছে। তো মানুষের জীবনেও কিন্তু ঠিক সেরকমই, মানব জীবনেও কিন্তু যে শুধু বেড়ে উঠলাম বড় হলাম তা না, মানুষের জীবনেরও কিছু লক্ষ্য থাকে, সেই লক্ষ্যগুলোকে কিন্তু পূরণ করতে হয়। তো চলো এবার শিরোনামটা দিয়ে দেব। শিরোনাম দেব সার্থকতার চূড়ান্ত রূপ। লেখাটা শুরু করছি। বৃক্ষের প্রকৃত সার্থকতা কেবল বিকাশে নয়, পুষ্প ও ফল ধারণে। তদ্রূপ মানব জীবন কেবল অস্তিত্বে পূর্ণ নয়, অস্তিত্বে পূর্ণ নয়। যথার্থ সার্থকতার জন্য সমাজে সুপরিণতি ও মূল্যবোধের সঞ্চার অপরিহার্য। ঠিক আছে, তো এটা হলো আজকের সারাংশ। একটু ওয়ার্ড কাউন্টটা আমরা দেখে নিই কতগুলো হলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। ঠিক আছে, মোটামুটি ছোটোর মধ্যেই হয়েছে, 23টা ওয়ার্ডের মধ্যে হয়েছে। তো তোমরাও তোমাদের মতো করে লিখো, ঠিক আছে? আর আজকের সারাংশটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই অবশ্যই প্রিভিয়াস যা যা করানো হয়েছে descriptive বাংলা ইংলিশের জন্য অবশ্যই দেখো। তোমাদের কিন্তু কোনো পেইড ব্যাচের প্রয়োজন হবে না যদি ইউটিউবের ক্লাসটাকে খুব ভালো করে ফলো করতে থাকো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.